আমার আজকের রেসিপি আম কাতলা। এই আম কাতলা রেসিপিটা আমার মতন করে বানিয়ে দেখুন, আশা করছি ভালোই লাগবে। প্রথমে আমি একটা কাতলা মাছ নিয়েছি। মাছটার আঁশ ছাড়িয়ে পাখনাগুলো কেটে পিস করে নেব। এখানে আমি গাদা পেটি লেজ করে 11 পিস মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য সর্ষের তেল। ভালো করে মাখিয়ে নেব। ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। ততক্ষণে একটা মশলার মিশ্রণ বানিয়ে নেব। মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো 2.5 চামচ সাদা সর্ষে আর এক মুঠো কাজু। এবার অল্প পরিমাণ জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে সাইডে রেখে দেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছি। আমটাকে কেটে খোসা ছাড়িয়ে ধুয়ে তুলে নেব। আমটার রং হলুদ হলেও কিন্তু পাকা নয়, কাঁচা। এবার মাছগুলো ভাজার জন্য উনুনে ফ্রাই প্যান বসিয়ে দেব। দিয়ে দেব সর্ষের তেল 25 গ্রাম। তেল গরম হলে এক এক করে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। মাছগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে তুলে নেব। এই একইভাবে বাকি সব মাছ ভেজে তুলে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার উনুনে হাঁড়ি বসিয়ে দেব। মিডিয়াম আঁচেই রান্না করে নেব। দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা, 1 চামচ পাঁচফোড়ন। ফুটে উঠলে দিয়ে দেবো সামান্য রসুন বাটা। একটু নেড়ে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা আম। নেড়ে চেড়ে ভেজে নেব 2 থেকে 3 মিনিটের মতন। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। একটু নেড়ে দিয়ে দেবো সামান্য জল। একটু নেড়ে 2 মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর ঢাকা খুলে এড়ে নেব। দিয়ে দেবো বেটে রাখা সর্ষে আর কাজু পেস্ট। সামান্য জল দিয়ে মিক্সার জারটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নেব। আমটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো 1 চামচের একটু কম চিনি। একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার আঁচ বাড়িয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। আরও 3 মিনিট ফুটিয়ে নেব। 3 মিনিট পর এক মুঠো ধনেপাতা দিয়ে দেব। আরও 1 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আম কাতলা রেসিপি। গরম ভাতে এই আম কাতলা রেসিপি দারুণ লাগে।